এটা প্রাইস কত চাচ্ছেন ভাই?
এবার প্রাইস চাচ্ছে ভাই 3500 টাকা।
3500। বিক্রি কত হইলে করবেন?
আলোচনা সাপেক্ষে কিছু কম বেশ করা যাবে।
আলোচনা সাপেক্ষে কিছু কম।
জি,
বয়স কতদিন ভাই?
এটার বয়স আপনার 5 মাস।
5 মাস।
জি,
ফোন নাম্বারটা দিয়েন ভাই।
01318725890।
চুলের লগে পারাপারি।
আর মাথার উপরে বসে থাকবো।
হ্যাঁ, তো অনেক ট্যাম, সুপার ট্যাম বলতে গেলে। দেখেন এগুলা কত করে পিস চায় বাচ্চা? 25 টাকা পিস। 25 টাকা একদম, কম নাই। মিশরের ফাওমি, দাম জানানোর চেষ্টা করতেছি। কাকু আজকে এগুলা বয়স দাম কেমন চাচ্ছেন? জোড়া জোড়া কত চাচ্ছেন এগুলা? জোড়া 700। তো আজকে রাজা হাঁসের কেজি চাচ্ছে 700 টাকা। কেজি কত বেচতেছেন ভাই আজকে? 700। তো আজকে কেজি বেচতেছে 700 টাকা। তো আজকে টঙ্গী হাটে অনেক হাঁসের আমদানি আছে, মানে প্রচুর হাঁসের কালেকশন। রাজা হাঁস চাচ্ছে হচ্ছে আপনার 700 টাকা কেজি, আর এই হাঁসগুলা জোড়া চাচ্ছে ওনারা 1400 থেকে 1500 টাকা। এগুলার একটু দাম কম। ভাই এটা কি চীনা হাঁসের বাচ্চা?
এটা চীনা হাঁসের বাচ্চা,
আচ্ছা, এগুলা পার পিস কত করে চাচ্ছেন ভাই?
200 টাকা পার পিস।
200 টাকা পার পিস। খাওয়ায় তো এক্সপার্ট। 200 টাকা পার পিস, মাশাআল্লাহ, খুব সুন্দর হাঁসের কোয়ালিটি। ভাই এটার বয়স কতদিন ভাই?
বয়স 20 দিন।
বয়স 20 দিন। তো বয়স হচ্ছে 20 দিন। কম টম আছে না 200 টাকা একদম ভাই জোড়া?
হ্যাঁ, যোগাযোগ করলে কম আছে।
যোগাযোগ করলে কিছু কম আছে।
আর এইটা কি জাতের ভাই?
এটা হলো দেশি হাঁস।
এটা দেশি হাঁস।
হ্যাঁ,
এটা জোড়া কত বেচতেছেন?
এটা জোড়া 100 টাকা।
100 টাকা। আর এখানে কি রাজা হাঁসের বাচ্চা আছে নাকি ভাই?
হ্যাঁ ভাই, এটা হলো রাজা হাঁসের বাচ্চা, এই প্রথম আসছে।
প্রথম, মানে এখন বাচ্চা পাওয়া যাবে
হ্যাঁ, এখন পাওয়া যায়, মানে আরো পরে পাওয়া যাবে আর কি।
আরো পরে, মানে শীতের আর মাসখানেক পর।
হ্যাঁ হ্যাঁ, শীতের মাঝে পাওয়া যায়।
মাশাআল্লাহ, খুব সুন্দর বাচ্চা। এটাও তো রাজা হাঁসের বাচ্চা।
হ্যাঁ, এটাও রাজা হাঁসের বাচ্চা।
এটা কি হোয়াইট হবে নাকি ভাই?
না না,
খুব সুন্দর। তো জোড়া কত ছাড়বেন ভাই?
জোড়া হলো 1500 টাকা।
জোড়া 1500 টাকা। ভাই ফোন নাম্বারটা দিয়েন আপনার।
01826638826।
আর এইটা কি ভাই, কি জাতের?
এটাও খাকি ক্যাম্বেল হাঁস।
খাকি ক্যাম্বেল। এগুলা জোড়া কত ভাই?
এটা 200 টাকা জোড়া।
200 টাকা জোড়া। মাশাআল্লাহ, ওনার আজকে চীনা হাঁসের বাচ্চাগুলো একদম ফরফরা। হাঁস বাঁচতেছে, হয়তো নিবে।
খাবার খাওয়াইতেছে, আপনি কয়টা নেবেন সেটা কোন আমার কাছে। এই যে কম হইব না।
আসসালামু আলাইকুম ভাই, আছেন কেমন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো।
তো অনেকদিন পর আপনারে পাইলাম, কি আসেন না?
আমি অসুস্থ আছিলাম ভাই, শরীর ভালো আছে আল্লাহ।
অসুস্থ ছিলেন। তো আজকে বাজার দর কেমন ভাই রাজা হাঁস?
হাঁসের বাজার বেশি ভাই।
বেশি?
হ্যাঁ, 600 600 কেজিতে 100 পড়ছে।
মানে কেজিতে কয় টাকা বাড়ছে? কেজিতে 100 বাড়ছে। আরো বাড়ার সম্ভাবনা আছে নাকি?
আরে আড়া দিল
তো নগদ বেচা কিনা হচ্ছে, এই তিনটা হাঁস বিক্রি করে ফেললো, টাকা গুনতেছে অলরেডি।
1 2 আগে দেন লাগবো, লোক আছে দেন না ভাই।
ভাই এটা তো বেনজিন, এই বেনজিন কত করে ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 1600 টাকা জোড়া।
1500 টাকা জোড়া। মাশাআল্লাহ, খুব সুন্দর। এটা ভাই ওজন কেমন আছে একটার?
ওজন ভাই 2 কেজি,
2 কেজি। আর আজকে রাজা হাঁস সর্বোচ্চ কয় কেজি আছে আপনার কাছে?
4 কেজি, 3.5 কেজি।
4 থেকে 3.5 কেজি। আর চীনা হাঁস ভাই?
হ্যাঁ,
ভাই চীনা চীনা
চিনা ওই একই 1500 1600।
1500-1600 টাকা জোড়া।
তোর জান না ওই ঝাড়ে দে।
আর ভাই দেশি হাঁস
দেশে 1300 টাকা 1200 টাকা জোড়া।
1300-1200।
ভাই ফোন নাম্বারটা দিয়েন আপনার।
0173 0173 3 4 0370।
70। তো বাইরে প্রতি সপ্তাহে টঙ্গী আসলে পাবেন, আর হাঁস কালেকশন করতে পারবেন। তো এগুলা জোড়া চাচ্ছে হচ্ছে 900 টাকা করে, মিশরের ফাওমি। ভাই এগুলার বয়স কি 2.5-3 মাস নাকি 4 মাস? আচ্ছা, 4 মাস শেষ।
ভাই ভালো আছে, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। ভাই বাচ্চা চীনা কত করে বেচতেছেন?
তিনা জোড়া ভাই 400 টাকা, 12 দিন 15 দিন বয়স, জোড়া 400।
জোড়া 400। কম নাই ভাই?
নিলে কম আছে, দরদাম করতে পারবেন।
নিলে কম আছে। আর এটা কি জাত? টাইগার।
টাইগার মুরগি 120 টাকা, কোয়েল পাখি ভাই 50 টাকা পিস, আর টাইগার 120 টাকা পিস।
এটা কত করে পিস? কোয়েল পাখি। আচ্ছা, এটা তো টাইগার। আচ্ছা, এটি জোড়া কত ভাই? 120 টাকা পিস।
হ্যাঁ,
আচ্ছা, আর এটা কি জাতের হাঁস ভাই?
এটা ক্যাম্বেল হাঁস 14 দিন বয়স, 100 টাকা পিস।
100 টাকা পিস।
আমার নিজস্ব খামারের মাল।
নিজস্ব খামারের মাল। আপনার ফোন নাম্বারটা দিয়েন ভাই।
হ্যাঁ, 01918424362।
6
Ashulia Baipail.
By ফেল।
না না।
আচ্ছা, এই সাইজের গুলো কত বিক্রি করতেছেন ভাই? 180। বয়স কি 1 মাস প্লাস নাকি? 1 মাস প্লাস। 1 মাস। তো 1 মাসের কাছাকাছি। হিউজ পরিমাণে কালেকশন আছে। আর ভাই বড়গুলা কত ভাই? এই বড়গুলা ভাই 220। এটা কি ব্রাহ্মা মুরগি?
বাহামা মুরগি দুইটাই নিচে, দোনোটাই।
দুইটাই মুরগি, মোরগ নাই আজকে।
হ্যাঁ,
দেখি মুরগি দুইটা একটু ছাড়েন। তো এগুলা পার পিস কেমন দাম এলে ছাড়বেন?
এই দুইটা 4000 টাকা ছাড়ো, 5000 চাই জোড়া, 2000 টাকা পিস।
মানে 2000 টাকা পিস। আর মোরগ দিতে পারবেন না চাইলে?
মরকটি বেচে চালাইছি 3500 করে
বেচা ফেলাইছেন। হ্যাঁ, 3.5 করে বেচা ফেলাইছেন।
পিস, 3500 টাকা পিস বেচে চালাইছি।
এগুলা ডিম পাড়ার বয়স হয়েছে না?
বয়স হয়েছে, এটা 5 মাস পার হয়েছে, ডিম পাড়ার বয়স পারে নাই, পারবো।
আচ্ছা, বয়স হয়েছে, পারে নাই, পারবো। তো এগুলা জোড়া কত করে চাচ্ছে?
এটির জোড়া 260 টাকা ব্যস্ত আছে, 130 টাকা পিস।
130 টাকা পিস।
হ্যাঁ, আরে বড়টা ব্যস্ত বেচ চালাইছে, যে খাঁচা খালি 500 টাকা জোড়া।
500 টাকা জোড়া বেচা লাইছেন।
হ্যাঁ হ্যাঁ, এন তার কি আছে,
তার কি আছে?
তার কি নিতে পারে একবারে 800 করে ব্যস্ত আছে। এটা জোড়া 400,
আচ্ছা, 800 টাকা হইলে দিবেন।
এটা 800, তার কি হলো 800 টাকা জোড়া।
বয়স কত দিন তার কি?
এটা 40 দিন।
40 দিন।
আর মাল বেচা শেষ।
মেল বেচা শেষ। আচ্ছা, ফোন নাম্বারটা দিয়েন।
01850873692।
92।
লোকেশন কেরানীগঞ্জ হযরতপুর, আমার নাম দুদু মিয়া।
কত করে চাচ্ছেন?
এগুলো 500 টাকা জোড়া।
500 টাকা জোড়া। আচ্ছা, আর এটা কি জাত ভাই?
ওটাও টাইগার, ছোট টাইগার আছে, ফাওমি আছে।
ছোট টাইগার। টাইগার আছে, ফাওমি আছে। ফাওমি কেমন দাম চাচ্ছেন?
ফাওমি আছে আপনার, বড় আছে, ওই যে বড় এক সাইজের আছে আপনার 500 টাকা জোড়া আছে, আর 400 টাকা জোড়া আছে।
জি, এগুলা কি দেশি ভাই?
এটা দেশি আছে,
দেশি মোরগগুলা কত টাকা পার পিস চাচ্ছেন?
এগুলা পার পিস আপনি 350 টাকা।
আর এটা কি টাইগার জাত?
এটা টাইগার জাত বড়, এগুলা 500 টাকা পিস, Per piece.
এই বড় মোরগগুলা কত টাকা চাচ্ছেন? 500 টাকা পিস। তো আছে কি হাঁসও আনছেন নাকি?
হ্যাঁ জি, হাঁস নিয়েছিলাম, আরো শেষ হয়ে গেছে। রাধা ছিল
শেষ হয়ে গেছে। আচ্ছা, হাঁস কত করে চাচ্ছেন?
700 টাকা পিস, দেশি হাঁস একদম ক্যাম্বেল, ডিম দিচ্ছে।
আর কালাতনাক
কাদারনাথ তো 500 টাকা জোড়া।
500 টাকা জোড়া।
জি,
আচ্ছা, তো মাশাআল্লাহ ওনার হাঁসগুলো অনেক সুন্দর, তেলতেলা একদম।
রাধাহাঁসও ছিল। হ্যাঁ, তেলতেলা।
তো ভাই ভিজিটিং কার্ডটা একটু দেখান আপনার।
এই যে
আচ্ছা, এ হচ্ছে ভাইয়ের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন।
প্রথম নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো মেসেঞ্জার আছে, আপনারা যে কোনো প্রান্ত থেকে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আর বাটন ফোন নাম্বার 01798527116, এই নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি এবং রোড ডেলিভারি মাল দিতে পারবো ইনশাআল্লাহ।
16।